প্রাকৃতিক উপায়ে আপনার মুখের মেস্তা দূর করুন। প্রত্যেক মেয়ে তার সৌন্দর্য ধরে রাখতে চায়। সৌন্দর্য ধরে রাখা মানে কিন্তু চিরকাল যুবতী থাকা নয়। ত্বক পরিষ্কার ও দাগমুক্ত রাখাই হচ্ছে সৌন্দর্য ধরে রাখা। মেস্তা অনেক মেয়েদের মুখেই দেখা যায়। সাধারণত চেহারায় বয়সের ছাপ পড়ার প্রথম লক্ষণই হলো মেস্তা। অনেক সময় বেশি পরিমাণে মেকআপ লাগানোর ফলেও মুখে মেস্তা পড়তে পারে। বিশেষ করে প্রতিদিন যাদেরকে মেকআপ করে বাইরে বের হতে হয় তাদের ক্ষেত্রে এই সমস্যাটি বেশি হয়ে থাকে। আর তাই আমরা কয়েকটি প্রাকৃতিক উপাদানের তৈরি মাস্ক নিয়ে আলোচনা করব, যা ব্যবহার করলে ত্বকের মেস্তার সমস্যা দূর করা সম্ভব। দুধের সর ও দারুচিনি। সামান্য দুধের সর হাতের তালুতে নিয়ে তাতে এক চিমটি দারুচিনি গুঁড়া আঙুল দিয়ে ভালো করে মেশান। এই মিশ্রণটি এরপর আপনার মেস্তার দাগের উপরে লাগান এবং 15 মিনিট অপেক্ষা করুন। তারপর শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে আলতোভাবে ঘষে তুলে ফেলুন। প্রতিদিন ঘুমানোর আগে এটা ব্যবহার করলে দ্রুত মেস্তা দূর হয়ে যায়। ছোলার ডাল। বয়সের জন্য যাদের মুখে মেস্তা পড়ে তারা নিয়মিত ছোলার ডাল ব্যবহার করে অনেক উপকার পেতে পারেন। প্রথমে সারাদিন ছোলার ডাল পানি দিয়ে ভিজিয়ে রেখে দিন। তারপর আধা কাপ ছোলার ডালের সাথে এক চামচ মধু মিশিয়ে পানির পরিবর্তে তাতে কাঁচা দুধ দিয়ে মিহি করে ব্লেন্ড করে নিন এবং এরপর এটি সম্পূর্ণ মুখে লাগিয়ে নিন। 20 মিনিট শুকিয়ে এলে তারপর মুখ ধুয়ে ফেলুন। এটি মেস্তা দূর করার সাথে সাথে ত্বকের রিঙ্কেলসও দূর করতে সাহায্য করে থাকে। লেবুর রস ও চিনি। একটা লেবু প্রথমে চিপে নিয়ে তাতে পরিষ্কার তুলা দিয়ে সরাসরি মেস্তার উপর লাগিয়ে নিন এবং এরপর 15 মিনিট পর আরেক টুকরা লেবুর উপর আধা চামচ চিনি ছড়িয়ে নিয়ে মেস্তার উপর হালকা করে 5 মিনিট ঘষে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। প্রতিদিন এভাবে ব্যবহারে দ্রুত আপনার মেস্তা দূর হয়ে যাবে। টক দই। টক দই মুখের মেস্তা দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। 2 চামচ টক দই এর সাথে আধা চামচ মধু মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নিন। এরপর এটি মুখে লাগিয়ে 20 মিনিট অপেক্ষা করুন। তারপর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নিন। এভাবে সপ্তাহে 4 দিন ব্যবহার করলে খুব দ্রুত ফলাফল পাওয়া যায়। টমেটো। মেস্তা দূর করতে টমেটোর ভিটামিন সি অনেক উপকারী। একটা টমেটো কেটে মেস্তার অংশটুকুতে প্রতিদিন 5 থেকে 8 মিনিট ম্যাসেজ করুন। এতে করে আপনার মেস্তা খুব দ্রুত হালকা হয়ে যাবে। অ্যালোভেরা। ত্বকের দাগ দূর করতে অ্যালোভেরার পাল্প অনেক উপকারী। একটি অ্যালোভেরা কেটে এর জেল 1 চামচ মধুর সাথে মিশিয়ে মেস্তার উপর লাগিয়ে নিন। এবার 20 মিনিট পর হালকা আঙুল দিয়ে ঘষে কুসুম গরম পানিতে মুখ ধুয়ে ফেলুন। এতে করে আপনার মেস্তা খুব সহজেই দূর হয়ে যাবে।